আমার আমার রূপ কথা।
বিবাহবার্ষিকীতে স্বামীকে নিয়ে যা বললেন পূর্ণিমা। অভিনয়ে খুব একটা নিয়মিত নন নায়িকা দিলারা হানিফ পূর্ণিমা, তবুও অভিনেত্রীর জনপ্রিয়তার একটুও ভাটা পড়েনি। কিছুদিন আগে বাংলাদেশ চলচ্চিত্র সেন্সর বোর্ডের সদস্য হয়েছেন তিনি। নতুন খবর, গত সোমবার ছিল এই অভিনেত্রীর বিবাহবার্ষিকী। বিশেষ এদিনে স্বামীকে শুভেচ্ছা জানিয়েছিলেন তিনি। এক ফেসবুক পোস্টে পূর্ণিমা লিখেছেন, আমার অসাধারণ স্বামী দ্বিতীয় বিবাহবার্ষিকী শুভেচ্ছা। বিয়ের 2 বছর তারা নিজেদের মতো করে সময় উপভোগ করেছেন। এই সময়ের কথা মনে করে পূর্ণিমা লিখেছেন, এই 2 বছরে ভালোবাসা ও আনন্দে পরিপূর্ণ ছিল, আমি তোমাকে ভালোবাসি। এদিকে 2022 সালের 27শে মে আশফাকুর রহমান রবিনকে বিয়ে করেন পূর্ণিমা। বিশেষ এই দিনে স্বামীকে শুভেচ্ছা জানিয়ে 7টি ছবি প্রকাশ করেছিলেন তিনি। উল্লেখ্য, আশফাকুর রহমান রবিনের এটি প্রথম বিয়ে হলেও পূর্ণিমার ছিল দ্বিতীয়। এর আগে 2007 সালের 4 নভেম্বর আহমেদ জামাল ফাহাদের সঙ্গে বিয়ে বন্ধনে আবদ্ধ হন পূর্ণিমা। 2014 সালে কন্যা সন্তানের মা হন তিনি।